বাংলা ভাষা ও সাহিত্যের উৎকর্ষের নায়ক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী। মোহাম্মদ রিপন আহমেদের ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ১২৬৮ বঙ্গাব্দের ২৫ বৈশাখের এই দিনে ৮ মে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ঘর আলো করে জন্মগ্রহণ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ১৯১৩ সালে তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য সাহিত্যের নোবেল পুরস্কারে ভূষিত হন। কবির গান, কবিতা, বাণী এই অঞ্চলের মানুষের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তির ক্ষেত্রে প্রভূত সাহস যোগায়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধে শুধু নয়, চিরকালেই কবি রচনাগুলো প্রাণের সঞ্চার করে। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজ নোবেল বিজয়ী এই বাঙালি কবিকে স্মরণ করবেন তার অগণিত ভক্তরা। শুধু দুই বাংলার বাঙালি নয়, বিশ্বের বিভিন্ন দেশের বাংলা ভাষাভাষী কবির জন্মবার্ষিকী দিবসটি পালন করবে হৃদয়ে উচ্ছারিত আবেগ ও শ্রদ্ধায়। এদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় পর্যায়ে আজ থেকে শুরু হচ্ছে ৩ দিনব্যাপী অনুষ্ঠান। বাংলাদেশ শিল্পকলা একাডেমির উদ্যোগে এবছর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উদযাপনের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে রবীন্দ্রনাথ ও বাংলাদেশ। সকলের জন্য উন্মুক্ত অনুষ্ঠান আগামী ২৫, ২৬, ২৭ বৈশাখ, ৮, ৯, ১০ মে কুষ্টিয়ার শিলাইদহে রবীন্দ্র কুঠিবাড়িতে আয়োজন করা হয়েছে।
এর আগে কি কখনো এসেছেন না এই ফার্স্ট?
ভাই, ৪-৫ বছর আগে আইছি বহুত।
কোন জায়গাতে এসেছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা আছি নদীর ওপার থেকে, সাদিপুর থেকে।
এর আগে কি আর আসছেন এই মেলায় না এই প্রথম?
না, এর আগে আসা হয়নি কখনো।
এই প্রথম। বা যারা এখনো এই মেলা উপভোগ করতে আসেনি তাদের।